গালাতীয়দের মণ্ডলীর প্রতি পৌলের লিখিত পত্র অধ্যয়নে স্বাগতম। এই পাঠে আমরা পবিত্র আত্মা দ্বারা প্রবাহিত একটি জীবনে আমাদের যে পরিবর্তনগুলো দেখা উচিত তা বিবেচনা করব। গালাতীয়দের কাছে পৌলের চিঠির লক্ষ্য ছিল যীশুখ্রিস্টের সত্য সুসমাচার সম্পর্কে। পৌল সুসমাচারের সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন একটি মিথ্যা সুসমাচারকে মোকাবেলা করার জন্য যা কিছু যিহুদিদের দ্বারা প্রচার করা হয়েছিল, যারা খ্রিস্টানদের এই ভেবে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন যে তাদের পরিত্রাণের জন্য যিহুদি হওয়ার দরকার। অবশ্যই এটি একটি মিথ্যা এবং প্রতারণামূলক বার্তা ছিল। আজ আমরা গালাতীয় ৫ এবং ৬ অধ্যায়ের আলোকপাত করব, যেখানে আমরা রোপণ এবং ফসল কাটা সম্পর্কে একটি প্রতীক খুঁজে পাই। এটাকে বলতে পারি শস্য চয়ন সুসমাচার। পৌল গালাতীয় ৫ অধ্যায় ১৬ থেকে ১৮ পদে বলেছিলেন, কিন্তু আমি বলি, তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুইয়ের একটি অন্যটির বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো না, কিন্তু যদি আত্মা দ্বারা চালিত হও তবে তোমরা ব্যবস্থার অধীন নও। আপনি ততক্ষণ পর্যন্ত মুক্ত নন যতক্ষণ না আপনি পাপপূর্ণ আকাঙ্ক্ষা থেকে মুক্ত না হন, যা আপনাকে আত্মার সাথে সংঘাতে ফেলে দেয় এবং আপনাকে অন্যদের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। এই পাপপূর্ণ আকাঙ্ক্ষাগুলোর বিশদ বিবরণ দিয়ে পৌল মূলত বলেছেন, সুসমাচার এই কথা বলে যে আপনি ততক্ষণ পর্যন্ত মুক্ত নন যতক্ষণ না আপনি আপনার মানসিক চাহিদাগুলো অন্য লোকদের জন্য সমর্পণ না করেন। ১৯ থেকে ২১ পদ বলে, আবার মাংসের কার্য সকল প্রকাশ আছে, সেগুলো এই: বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরতা, প্রতিমা পূজা, কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মন্দতা, রঙ্গরস ও তৎসদৃশ অন্য দোষ। এই সকলের বিষয়ে আমি তোমাদিগকে অগ্রে বলিতেছি, যেমন পূর্বে বলিয়াছিলাম, যাহারা এই প্রকার আচরণ করে তাহারা ঈশ্বরের রাজ্যের অধিকার পাইবে না। তারপরে গালাতীয় ৫ অধ্যায় ২২ থেকে ২৩ পদে পৌল পাপের এই নিয়ন্ত্রণকে সেই স্বাধীনতার সাথে তুলনা করেছেন যা পাওয়া যায় যখন কেউ ঈশ্বরের আত্মায় পূর্ণ হয়, এই বলে, কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গল ভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। সঠিক জীবনযাপন মানে ধার্মিকতা, যা আমাদের জীবন থেকে বেরিয়ে আসে যদি আমরা আমাদের হৃদয়ের বাগানে সঠিক জিনিসগুলো বপন করি। আমরা যা বপন করি, যেমন সঠিক বীজ বা ভুল বীজ, আমরা তাই কাটব।
সুতরাং যখন আমরা সত্যি যীশু খ্রিস্টের সুসমাচার বুঝতে পারি এবং ক্রুশের পাদদেশে তার কাছে সমর্পিত হই, তখন আমাদের জীবনে এই দুটি সম্ভাবনা থাকে। আমরা মাংসের বীজ বপন করতে পারি এবং পাপ ও ধ্বংস কাটতে পারি, অথবা আমরা আত্মার বীজ বপন করতে পারি, আত্মার ফল উৎপন্ন করতে পারি এবং অনন্ত জীবন পেতে পারি। এই সঠিক জিনিসগুলো করা মানে অনন্ত জীবন লাভ করার জন্য কোনো রেসিপি নয়। পরিবর্তে যা সঠিক এবং জীবনদানকারী তা বপন করার এই প্রক্রিয়াটি আপনার বিশ্বাসের আন্তরিকতার সাথে কথা বলে। অতএব পৌল আমাদের সতর্ক করেছেন যে আমাদের পাপ প্রকৃতির ইচ্ছা পূরণের জন্য খ্রিস্টে আমাদের যে স্বাধীনতা রয়েছে তার অপব্যবহার না করি। তিনি গালাতীয় 5 অধ্যায় 13 থেকে 15 পদে বলেছেন, তোমরা স্বাধীনতার জন্য আহত হইয়াছ, কেবল দেখিও সেই স্বাধীনতাকে মাংসের পক্ষে সুযোগ করিও না, বরং প্রেমের দ্বারা একজন অন্যের দাস হও, যেহেতু সমস্ত ব্যবস্থা এই একটি বচনে পূর্ণ হইয়াছে, যথা তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। কিন্তু তোমরা যদি পরস্পর দংশন ও গ্রাস করো, তবে দেখিও যেন পরস্পরের দ্বারা ধ্বংসপ্রাপ্ত না হও। আপনি যখন পবিত্র আত্মা গ্রহণ করেন, এর অর্থ এই নয় যে আপনার মাংস বা মানব প্রকৃতি ঈশ্বরের কাছ থেকে কেবল অদৃশ্য হয়ে যাবে। আপনি কখনো সিদ্ধ নন। স্বার্থপরতা জাদুকরীভাবে আপনার থেকে সরে যায় না। পাপপূর্ণ বাসনা এখনো আপনার মধ্যে উপস্থিত। আপনি আসলে এখনো মানুষ। অতএব গালাতীয় 5 অধ্যায় 17 পদ অনুসারে মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। আমরা কখনোই সম্পূর্ণরূপে মুক্ত হব না আমাদের এই অভ্যন্তরীণ সংগ্রাম থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা স্বর্গে নিখুঁত হই। মুক্তিপ্রাপ্ত মানুষ হিসেবে যেভাবেই হোক আমাদের হাল ছেড়ে দিয়ে পাপের কাছে আত্মসমর্পণ করা যাবে না স্বর্গে না পৌঁছানো পর্যন্ত। এখন আমাদের পবিত্র আত্মা দ্বারা শক্তিশালী করা হবে এই সংগ্রাম করার জন্য, যদি আমরা তার সাহায্যের জন্য উন্মুক্ত হই এবং গ্রহণ করি। পৌল গালাতীয় 6 অধ্যায় 7 থেকে 8 পদে বলেছেন, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বোনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বোনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। আমাদের প্রতিদিন একটি পছন্দ থাকে এবং সেই পছন্দটি আমরা আমাদের জীবনে কি ধরনের বীজ বপন করছি তার দ্বারা নির্ধারিত হয়। আমরা যদি নিয়মিত আমাদের পাপপূর্ণ আকাঙ্ক্ষার কাছে নতি স্বীকার করি, তাহলে আমরা আমাদের জীবনে দুর্নীতি চয়ন করব। আমরা যদি নিয়মিত আত্মিক অনুশাসন অনুশীলন করি এবং পবিত্র আত্মার পূর্ণ জীবনযাপন করি, তাহলে আমরা আত্মিক ফল উৎপন্ন করব।
আমরা যদি নিজেদের মধ্যে দুর্নীতির বীজ বপন করতে থাকি, তাহলে আমাদের নিজেদেরকে পরীক্ষা করে দেখা উচিত যে আমরা সত্যি নতুন জন্ম প্রাপ্ত কিনা। যারা নতুন জন্ম প্রাপ্ত তাদের আরও বেশি বেশি আত্মার ফল প্রদর্শন করা উচিত, যেমনটি আমরা এর আগে পড়েছি। পৌল আমাদের একটি তালিকা দিয়েছেন যেখানে বর্ণনা করা হয়েছে কিভাবে আত্মার ফল একজন বিশ্বাসীর জীবনে স্পষ্টভাবে দৃশ্যমান হবে বা প্রকাশিত হবে। আত্মার ফলের ৯টি প্রকাশ রয়েছে এবং ৯টি সমান গুরুত্বপূর্ণ। কোনো একটিকে উপেক্ষা করা যাবে না। আপনি বলতে পারেন না, ঠিক আছে, আমি আনন্দ এবং শান্তিতে খুব একটা ভালো নেই, কিন্তু আমি অন্যান্য জিনিসগুলো বেশ ভালো করছি। আমি বিশ্বস্ত এবং আত্মনিয়ন্ত্রিত এবং অনেক লোক মনে করে আমি প্রেমময় এবং নম্র, সুতরাং সামগ্রিকভাবে আমি আত্মার মধ্যে ভালোভাবে বাস করছি। না, এটি এভাবে কাজ করে না। যে ব্যক্তি আত্মায় বসবাস করছে তার উচিত আরও বেশি করে আত্মার প্রতিটি ফলকে বিকশিত করা, যেভাবে তারা পবিত্রতায় বৃদ্ধি পায়। তাদের মধ্যে এক বা একাধিক ফল অনুপস্থিত থাকলে আমাদের আরামদায়ক বা সন্তুষ্ট হওয়া উচিত নয়। এর পরিবর্তে উদ্বেগের উৎস হওয়া উচিত এবং আমাদেরকে ঈশ্বরের কাছে কান্নাকাটি করা উচিত। সেই ফলের বৃদ্ধি পাওয়ার জন্য তার কৃপা ও শক্তি চাওয়া উচিত। আমাদের দোষের দ্বারা নিরুৎসাহিত হওয়া উচিত নয়, তবে আমাদের সৎ হওয়া উচিত। আমাদের অবশ্যই যার অভাব রয়েছে তা স্বীকার করতে ইচ্ছুক হতে হবে এবং ঈশ্বরের কাছে কান্নাকাটি করতে হবে এবং উপলব্ধি করতে হবে যে তিনি আমাদের যেমন দেখতে চান তার মধ্যে বেড়ে উঠতে সাহায্য করতে পারেন। আমরা এমন লোক হতে চাই যেন শেষ পর্যন্ত এই ফলগুলো প্রদর্শন করে যেতে পারি, যেন আমরাও তার মঙ্গলের স্বাদ পেতে পারি। আত্মিক ফলের এই ৯টি প্রকাশকে ৩টি ভাগে ভাগ করা যায়। প্রথম ৩টি হল প্রেম, আনন্দ এবং শান্তি। এগুলো আমাদেরকে আমাদের নিজেদের হৃদয়ের ভিতরে দেখতে উৎসাহিত করে, কারণ সেখান থেকেই এই ফলগুলো জন্মায়। আমরা যাকে আজ ভালোবাসা বলি, পৌল এখানে সেই সম্পর্কে বলেননি। পৌল ঈশ্বরীয় প্রেমের কথা বলেছেন, যা প্রথম করিন্থীয় ১৩ অধ্যায় বর্ণিত হয়েছে। পৌলের মতে আপনি যখন এই ঈশ্বরীয় প্রেম অনুভব করেন, তখন আপনি এমন একটি প্রেম অনুভব করছেন যা বিনাশ করা যায় না এবং এটি শর্তহীন। এটি নিঃস্বার্থ, অন্যদের উপরে দৃষ্টি নিবদ্ধ করে এবং অবশ্যই কর্মের দিকে পরিচালিত করবে। যখন এই ঈশ্বরীয় প্রেম আপনার জীবন থেকে বেরিয়ে আসে, সেই প্রেম আত্মার ফল। এটি আপনার কাছ থেকে আসে না, কিন্তু ঈশ্বরের কাছ থেকেই আসছে। আত্মার পরবর্তী অন্তর্মুখী ফল হল আনন্দ। যোহনের সুসমাচারের উপরে কক্ষের বক্তৃতায় যিশু প্রেরিতদের বলেছেন যে সফলতা আসে তার সাথে যুক্ত থাকার মাধ্যমে, এবং তারপরে তিনি যোহন 15 অধ্যায় 11 পদে বলেছেন, এই সকল কথা আমি তোমাদিগকে বলিয়াছি যেন আমার আনন্দ তোমাদের মধ্যে থাকে এবং তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। যিশুর মতে এমনকি যখন আপনার পরিস্থিতি ভয়ঙ্কর হয় আপনি আনন্দ অনুভব করতে পারেন, কারণ আপনি তার মধ্যে আছেন এবং তিনি আপনার মধ্যে আছেন। জীবনের সমস্ত ঋতু জুড়ে এই আনন্দ পাওয়ার একমাত্র কারণ হল পবিত্র আত্মা আপনার জীবনে এবং আপনার হৃদয়ে বাস করেন। আত্মার পরবর্তী যে ফলের কথা পৌল উল্লেখ করেছেন তা হল শান্তি। আপনি যদি পবিত্র আত্মাকে গ্রহণ করে থাকেন তখন আপনি শান্তি পেতে পারেন যখন অন্যরা শুধুমাত্র নিজেদের শক্তির উপরে নির্ভর করে তাদের সংগ্রাম করতে থাকে। এই শান্তি আমাদের আতঙ্ক এবং উদ্বেগের প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের ঈশ্বরে বিশ্রামের দিকে নিয়ে যায়। পৌল ফিলিপীয় 4 অধ্যায় 7 পদে বলেছেন যে ঈশ্বরের এই শান্তি হলো এমন শান্তি যা আমাদের বোধ শক্তির উপলব্ধি ছাড়িয়ে যায়। লোকেরা দেখে এবং জিজ্ঞাসা করে তাদের শান্তি কোথা থেকে আসছে, ওরা এত শান্ত কিভাবে? এই শান্তি আপনার জীবনে খ্রিস্টকে মহিমান্বিত করার একটি অব্যক্ত কিন্তু শক্তিশালী উপায়। আমরা যিশুর শান্তি বেছে নিতে পারি এমনকি যখন এটি জগতের কাছে অর্থহীন মনে হয়। এটাই হলো এই ফলের আসল কর্ম। আত্মার ফলের পরবর্তী তিনটি প্রকাশ ধৈর্য, দয়া এবং মঙ্গলভাব আমাদের দেখতে উৎসাহিত করে যে কিভাবে আমাদের চারপাশের লোকদের সাথে আমরা ব্যবহার করি। আপনি কি বলবেন যে এই তিনটি গুণ অন্যদের সাথে আপনার সম্পর্ককে বর্ণনা করে? আপনি কি আপনার স্ত্রীর সাথে আপনার ধৈর্যের জন্য পরিচিত? আপনি কর্মক্ষেত্রে আপনার বয়সের সাথে আপনার ধৈর্যের জন্য পরিচিত? শিশুদের সাথে, ট্রাফিক এর সাথে? শাস্ত্র আমাদের প্রভুর জন্য অপেক্ষা করতে উৎসাহিত করে। কখনো কখনো সেই সব আপনার করা উচিত। প্রেমে অপেক্ষা করা, এটি করতে ধৈর্য লাগে, যে ধরনের ধৈর্য অতি প্রাকৃতিক, কারণ এটি আত্মার ফল। দয়ার সম্পর্কটা কেমন? স্বামীরা, আপনি কি আপনার স্ত্রীর প্রতি কথা ও কাজ উভয় ক্ষেত্রে যে দয়া প্রদর্শন করেন তার জন্য আপনি কি প্রশংসিত? যখন একটি তর্ক হয় তখন আপনি কি মনে করেন যে আপনি অন্যায় করছেন? আপনি কি তখনও দয়া ও ধৈর্যের সাথে কথা বলেন এবং আচরণ করেন? ইহা আমাদের জীবনে ধারাবাহিক আত্মার ফল হওয়া উচিত। এবং সদ্গুণ বিষয়টি কেমন? প্রেরিত 10 অধ্যায় 38 পদে পিতর যিশু সম্পর্কে এই সহজ বিবৃতি দিয়েছেন, তিনি হিতকার্য করিয়া বেড়াইতেন। আত্মায় পূর্ণ খ্রিস্টান হিসেবে আমাদের অন্যদের প্রতি আমাদের নিয়মিত এবং সরল ধার্মিকতার জন্য পরিচিত হওয়া উচিত। আমাদের নিজেদের জন্য ভালো জিনিস খোঁজার জন্য অন্যকে ব্যবহার না করে অন্যের ভালো চাওয়া উচিত। ভালো কাজ আমাদের রক্ষা করে না, তবে ভালো হওয়া বা ভালো কাজ করা অন্যায় নয়। আমরা এই ভালো কাজগুলোকে করি কিছু অর্জন করার জন্য নয়, কিন্তু এগুলো আত্মায় বেঁচে থাকার প্রমাণ। সুতরাং যখন আমরা অন্তরের দিকে তাকাই তখন আত্মার ফল প্রেম, আনন্দ এবং শান্তি দেখতে পাই। যখন আমরা বাইরের দিকে তাকাই তখন আত্মার ফল ধৈর্য, দয়া এবং মঙ্গলভাব দেখতে পাই। এখন আত্মার ফলের শেষ তিনটি প্রকাশ যা উপরের দিকে তাকানো বোঝায়। আমরা যখন উপরে তাকাই তখন আত্মার ফল হলো বিশ্বস্ততা, নম্রতা এবং আত্মনিয়ন্ত্রণ। এর অর্থ হলো প্রভুর সাথে আমাদের পদচারণায় তার বাক্যের প্রতি বিশ্বস্ততার ক্রমাগত বৃদ্ধির সাথে আমাদের জীবনকে চিহ্নিত করা। নম্রতা এবং নত হওয়া আমাদের আত্মিক জীবনের উৎস হিসেবে আমাদের হৃদয়কে আরও বেশি করে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দেয়। আত্মনিয়ন্ত্রণ হল নিজের মধ্যে মৃত্যুকে বরণ করা, একজন দাসের মতো না হয়ে যেন আমরা তারই মধ্যে জীবিত থাকি। পৌল আমাদের আত্মিক ব্যক্তির চিহ্ন সম্পর্কে গালাতীয় 6 অধ্যায় 1-2 পদে বলেছেন, ভাতৃগণ, যদি কেহ কোনো অপরাধে ধরাও পড়ে, তবে আত্মিক যে তোমরা, তোমরা সেই প্রকার ব্যক্তিকে মৃদুতার আত্মায় সুস্থ করো। আপনাকে দেখো, পাছে তুমিও পরীক্ষাতে পড়ো। তোমরা পরস্পর একজন অন্যের ভার বহন করো, এই রূপে খ্রিস্টের ব্যবস্থা সম্পূর্ণরূপে পালন করো। তিনি গালাতীয় 6 অধ্যায় 9 থেকে 10 পদে পুনর্ব্যক্ত করে বলেছেন, আর আইসো আমরা সৎকর্ম করিতে করিতে নিরুৎসাহিত না হই, কেননা ক্লান্ত না হইলে যথাসময়ে শস্য পাইব। এই জন্য আইসো আমরা যেমন সুযোগ পাই তেমনি সকলের প্রতি, বিশেষত যাহারা বিশ্বাস বাটির পরিজন তাহাদের প্রতি সৎকর্ম করি। সুতরাং এটি ব্যবস্থাবাদী যিহুদি বিশ্বাসীদের প্রতি পৌলের প্রতিক্রিয়াকে তার পূর্ণতায় নিয়ে আসে। তিনি বলেছেন যে খ্রিস্টে আমাদের নতুন জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় এই নয় যে আমরা যিহুদি আচার অনুষ্ঠান এবং উপাসনা অনুসরণ করি, কিন্তু আমাদের নতুন করে তৈরি করা হয়েছে। আমাদের পরিত্রাণ প্রমাণ করার একমাত্র দৃশ্যমান উপায় হল আমাদের আত্মার ফল খ্রিস্টের প্রতি উৎসর্গকৃত জীবনের চিহ্ন। আমরা শেষ করার আগে গালাতীয় 2 অধ্যায় 20 পদে পৌল কি বলেছেন তা একটু বিবেচনা করি। খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমাতে জীবিত আছেন। আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে তাহা আমি বিশ্বাসে ঈশ্বরের পুত্রে বিশ্বাসেই যাপন করিতেছি। তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্তে আপনাকে প্রদান করিলেন। আপনি কি নিজের জন্য বিষয়টি বলতে পারেন? আপনার জীবনে কি এই আত্মিক ফলের ফসল দেখা যায়? যদি না হয়, আপনি বাঁচতে এবং পুনর্নির্মাণের জন্য আজ যিশুর কাছে ক্রন্দন করুন।
তিনি ঠিক এটি আপনার জন্য করতে পারেন এবং তিনি ইহা করতে ভালোবাসেন। এবং যদি আপনি ইতিমধ্যেই খ্রিস্টের মধ্যে একটি নতুন সৃষ্টি হয়ে থাকেন, তাহলে প্রার্থনা করুন যেন ঈশ্বরের আত্মা আত্মিক বীজ বপনের ফলে যে ফল জন্মে তা প্রকাশ করতে পারেন।